আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি, কারণ একটা জুব্বা অর্ডার করছিলাম, সেটা আলহামদুলিল্লাহ আজকে হাতে পাইছি। এত ফাস্টলি হাতে পাবো ভাবিনি আর কি, কারণ আমি বলছিলাম যে আমার বৃহস্পতিবার দিবে, আমি শুক্রবার একটু আর্জেন্ট লাগবে, কিন্তু আলহামদুলিল্লাহ বুধবারে পাওয়া গেছে। সেটা আনবক্সিং করতেছি এখন।
আবার দেখাবো না, দেখাবো।
ও জোস, পুরো প্রিমিয়াম, এত সুন্দর, এত প্রিমিয়াম করে যে বক্সিং করে দিবে তা ভাবতে পারি না, আশ্চর্য আর কি। দেখা যাক ভেতরে কেমন হয়েছে।
আমাকে বানাবো, এরকম করে বানাবো।
কাপড়ের ফেব্রিকটাও কিন্তু জোস। এখানে আছে হলো লিন, ঠিক আছে, ক্লিন একটা পেজের যে প্যাকেজিং করছে মাথা খারাপ। ঠিক আছে, একটু পরে দেখাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেরকম মাপ দিছিলাম ঠিক তার থেকেও বেশি পারফেক্ট হয়েছে। যাক, অনেক ধন্যবাদ। ওই কি লিন একটা পেজ আছে, ভাইকে অনেক ধন্যবাদ, কাউসার ভাইকে অনেক ধন্যবাদ আর কি, এত সুন্দর একটা জুব্বা করে দেওয়ার জন্য।